তোমার আজকের কাজ আগামীকালের সাফল্য বয়ে আনে। বিশ্বাসের শক্তি অসম্ভবকে সম্ভব করে তোলে। অর্থ মানুষের প্রয়োজন, কিন্তু মানুষের জন্য অর্থ কখনোই শেষ কথা হওয়া উচিত না। ধনী হতে টাকা লাগে না, লাগে শুধু কিছু পরিবর্তন। এই কথাটা একটা গভীর ধারণা প্রকাশ করে। এর মানে হলো ধনী হওয়ার জন্য শুধুমাত্র অর্থের প্রয়োজন নেই, বরং জীবনযাত্রায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা জরুরি। অর্থের পরিপূরক হিসাবে আপনার মানসিকতা, কাজের ধরন এবং উদ্দেশ্যগুলির পরিবর্তনই আসলে সাফল্য আনে। এখন কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা বলি যা ধনী হতে সহায়তা করতে পারে। এক, মনোভাবের পরিবর্তন। ধনী হওয়ার প্রথম পদক্ষেপই হল সঠিক মনোভাব ধারণ করা। বিশ্বাস রাখতে হবে যে আপনি সফল হতে পারেন, আর কঠোর পরিশ্রম ও ধারাবাহিকতা আপনার সাফল্যের চাবিকাঠি। দুই, সময়সূচি এবং পরিশ্রম। যারা সফল হন তাদের অনেকেই কঠোর পরিশ্রম এবং সময়ের সঠিক ব্যবহার করেন। একটি সুপরিকল্পিত দিনচর্যা ও লক্ষ্য নির্ধারণ ধনী হওয়ার পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তিন, আর্থিক জ্ঞানের উন্নতি। টাকা উপার্জন বা বিনিয়োগের ক্ষেত্রে সঠিক জ্ঞান অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বাজার, বিনিয়োগের উপায় এবং বাজেট ম্যানেজমেন্টের ক্ষেত্রে দক্ষতা আপনাকে সাহায্য করবে। চার, সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তি। নতুন নতুন ধারণা, পণ্য বা সেবা তৈরি করতে হবে যা মানুষের প্রয়োজন মেটাবে। ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি ও সৃজনশীলতা আপনাকে নতুন সুযোগ তৈরি করতে সহায়তা করবে। পাঁচ, যে কোনো বাধাকে অতিক্রম করা। সাফল্য পেতে গেলে অনেক সময় বাধার সম্মুখীন হতে হয়। এটি সামাল দিতে সক্ষমতা এবং ধৈর্য খুবই প্রয়োজন। একে সাফল্যের পথে প্রতিবন্ধকতা হিসাবে দেখা উচিত, যা পার করতে পারলে আপনি আরও শক্তিশালী হতে পারেন। ছয়, স্বপ্ন বড় রাখুন। মনে রাখবেন, আপনি যদি বড় কিছু করতে চান তবে বড় স্বপ্ন দেখতে হবে। এর জন্য প্রয়োজন সময়, পরিশ্রম এবং ধৈর্য। সফলতা কখনো একদিনে আসে না, তবে যদি আপনি সঠিক পরিবর্তনগুলো করেন এবং কঠোর পরিশ্রম করেন তাহলে একদিন তা আপনাকে পৌঁছে দেবে আপনার লক্ষ্যস্থলে। বন্ধুরা, এই পরিবর্তনগুলো আপনার জীবনযাত্রায় আনতে পারলে ধনী হওয়ার পথ আরও সহজ হবে।